Welcome welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব বলে এই ভিডিওটিতে আমার আশা, সেটা হচ্ছে আজকে একটা মামলার শুনানি হয়েছিল, সেই মামলার কি পরিস্থিতি বা কি প্রেক্ষাপট দাঁড়ালো সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও করেছি। এবং তোমাদের অনেকজনেরই প্রশ্নচিহ্ন, মানে বিশেষ করে যে সমস্ত অলরেডি যারা টিচার ছিলেন সে সমস্ত শিক্ষক শিক্ষিকা, তিনি আমাকে প্রশ্ন করেছেন যে যে তাহলে কি আর কোনো আর কোনোভাবেই কি তাদের চাকরি বাকরির যে পরিস্থিতি প্রেক্ষাপট সেটা নিয়ে কি কোনো কিছু হলো না? নতুনদের চিন্তা যে স্যার তাহলে কি আর এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট কি কোনো রকমভাবেই রোখা গেল না? এবং যেহেতু as a candidate, as a aspirant, as a educator, as a teacher, আমারও মনে হয় এই বলা যেতে পারে নতুনদের সিটে সবাইকে যে এক্সপিরিয়েন্স নম্বর দিয়ে যে এক্সট্রাভাবে এগিয়ে দেওয়ার যে একটা টেন্ডেন্সি, এটা খুব একটা আমিও গ্রহণ করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কেসটা হয়েছে, কেসটা আজকে পরিত্যক্ত হয়েছে। এবং কেন পরিত্যক্ত হলো, এর পেছনে কি অন্য কোনো ব্যাপার রয়েছে, আজকে বিস্তৃতভাবে আমি আলোচনা করব। প্রথমে একটা কথা বলি যে যে নোটিফিকেশানটা প্রকাশ হয়েছিল সেই নোটিফিকেশানের মধ্যে জাস্ট এক্সপিরিয়েন্সের জিনিস নিয়ে নাম্বার মানে কেসটা হয়েছিল। কি কেস, কে কেস করেছিলেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমের আওতাভুক্ত যারা মামলাকারীরা, তারা জাস্ট এক্সপিরিয়েন্স নম্বরের ওপর ভিত্তি করে তারা কেসটা করেছিলেন। এবং যখনই কোনো রিক্রুটমেন্ট প্রসিডিওর স্টার্ট হয়, প্রথমেই তার ফর্ম ফিল আপ না হয়ে তার এক্সাম প্রসিডিওর নিয়ে তোমার হচ্ছে বলা যেতে পারে হাইকোর্ট উৎসাহিত বোধ করেনি, এটা কিন্তু আমরা দেখলাম। কেন উৎসাহিত বোধ করলো না এই বিষয়ে অনেকজনের অনেক বক্তব্য থাকতে পারে। আমার এটা মনে হয়, যেটা আমার প্র্যাকটিক্যালি মনে হয়, আমি সেটা মনে হচ্ছে আমার মনে হয়, আমি তোমাদের যদি পরশু দিনের ভিডিওটা দেখো তোমরা দেখতে পাবে যে আমি বলেছিলাম সুপ্রিম কোর্ট জাজমেন্ট। তার কারণ এই যে এসএসসির যে তোমার বলা যেতে পারে নিউ নোটিফিকেশান, এটা কিন্তু interim order of Supreme Court. Supreme Court বলেছিল যে তোমাকে ডিসেম্বরের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে এক্সাম প্রসিডিওর কমপ্লিট করতে হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে বিচারপতি যিনি পার্থসারথী, মাননীয় পার্থসারথী যিনি রয়েছেন, তার টাইটেলটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তিনি বলেছেন যে আমরা এই মুহূর্তে তো সমস্ত পরীক্ষা হোক, জুলাই মাসে দেখব। একটা ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর সেই পরীক্ষাটার মধ্যে যদি কোনো রকম কোনো নেগেটিভিটি থাকে, সেটাকে রোখা সত্যি খুব দুঃসাধ্যকর ব্যাপার। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলে দেই যে আজকে কিন্তু দেদারসে মামলা হয়েছে।
এবং আমাদের কাছে যেটুকু মানে স্বল্প আপডেট আছে আজকে কিন্তু এই মানে সম্পূর্ণরূপে আজকে বলা যেতে পারে যে তোমার নিয়োগ বিধিটা নিয়ে কিন্তু আজকে কিন্তু মামলা হয়েছে। এবার সেটার পরিণতি কি দেখতে পাবে। এবার প্রশ্নচিহ্ন হচ্ছে এখানে শুধু ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা কিন্তু এই মামলাটা করেছিল না, এটা বঞ্চিত ক্যান্ডিডেটদেরও মামলা। তার কারণ এইটার ফলে দু হাজার আট, দু হাজার দশ, দু হাজার বারোতে চাকরি পাওয়া বিভিন্ন ক্যান্ডিডেট তারা যদি ভাবে যে আমি পরীক্ষায় বসবো, আমাকে কেউ রুখতে পারবে না, সে তো তাকে রোকার ক্ষমতা কারণ নেই, সে বসবে পরীক্ষায়, সে না চাইতেই প্রথমে দশ নম্বরে এগিয়ে থাকবে, যেখানে নিউ ক্যান্ডিডেটরা দশ নম্বরে আগেই পিছিয়ে থাকবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই মর্মে দাঁড়িয়ে এইখানে একটা খুব আশ্চর্যজনকভাবে একটা যেটা আমার মনে হয়েছে যে আমাদের মানে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয় তিনি কিন্তু এটা শোনার প্রয়োজনই বোধ করলেন না। আমি জানি না এটা গুরুত্বটা তিনি কি কি কেন বুঝলেন না, কিন্তু আমার কেন জানি না প্র্যাকটিক্যাল ওয়েতে মনে হচ্ছে এটা সুপ্রিম কোর্টের অর্ডার থাকার দরুনই এটা তারা কিন্তু হস্তক্ষেপ করেনি। তাহলে নেক্সট স্টেপ কি? যাদের যাদের সিঙ্গেল বেঞ্চে এটা রিজেক্ট হয়ে গেল তারা কি বসে থাকবে? না, তারা যাবে ডিভিশন বেঞ্চে। যদি তারা চায় ডিভিশন বেঞ্চে যাবে, যদি সেখানেও না হয় কোথায় যাবে বলো দেখি? ডিভিশন বেঞ্চে না হয় কোথায় যাবে? সুপ্রিম কোর্টেই যাবে। এবার আমার কেন জানি না মনে হচ্ছে এই যে যে সমস্যা এটা একমাত্র একটা কোর্টই সলভ করতে পারে, সেটা হচ্ছে ভারতীয় সুপ্রিম কোর্ট। আমার এটা ব্যক্তিগত অভিমত, আমি জানি না এই অভিমতের সঙ্গে কতটুকু কে মানে বলা যেতে পারে সঠিক বলে আমাকে বলবে, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা সম্পূর্ণরূপে বলা যেতে পারে রেকটিফিকেশনস হবে তখনই যখন সুপ্রিম কোর্ট এই বিষয়ে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডারের পরিপ্রেক্ষিতেই পরীক্ষাটা হচ্ছে, ফলে সুপ্রিম কোর্টের কনসেপ্ট অনেকটাই কিন্তু ডিপেন্ড করবে যে সুপ্রিম কোর্ট কী বলছে। ঠিক আছে, তো ডেফিনেটলি সুপ্রিম কোর্টে যাবে। এইবার দেখো যে নতুন মামলাটা হচ্ছে হয়েছে সেইখানে কিন্তু দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা তাদের রিভিউ পিটিশন নিয়ে মামলা করেছে যে আমাদের রিভিউ পিটিশন আমরা করেছি, আমাদের রিভিউ পিটিশন যতদিন না এক মানে এদের যে বলা যেতে পারে ফাইনাল জাজমেন্ট আসছে সেই জাজমেন্ট অবধি যেন এই রিক্রুটমেন্ট প্রসিডিওর স্থগিতাদেশ দেওয়া হয়। এবার দেখা যাক কি হয় কি হবে, তবে যেটুকু আপডেট আমি সেটুকুই বললাম। এবার দেখো যদি মানে দেখো রিভিউ পিটিশনটা তো অবশ্যই যে সমস্ত টিচার তারা ফাইল করেছে তারা অলরেডি একবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, এবার ঠিক আছে তাদের তাদের ওএমআর নেই, তাদের বিভিন্ন ইস্যু রয়েছে, সবই আমরা গ্রহণ করছি, কিন্তু একথা তো নিশ্চিত যে তারা অলরেডি পরীক্ষা দিয়ে চাকরিটা একবার পেয়েছে। যতক্ষণ না শেষ অবধি কোনো যখন পদ থাকবে না তারা কিন্তু মানতে বাধ্যই হবে। কিন্তু তারা রিভিউ পিটিশনকে তারা কিন্তু টার্গেট করবে, তারা রিভিউ কিউরেটিভের টার্গেট করবে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনকভাবে আমার যেটা মনে হয়েছে as a new candidate, as a ফ্রেশ ক্যান্ডিডেট, যে না নিউ ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি আর ওল্ড ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি মিক্সিং করে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতার ভূমিকা পালন করেছে। তার কারণ নিউ ক্যান্ডিডেটদের, আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার যে ছাব্বিশ হাজার ভ্যাকেন্সিটা দু হাজার বারো সালে এসএসসি হওয়ার পর বিগত তিন বছরের মধ্যে এত ভ্যাকেন্সি ক্রিয়েট হয়, আর সেখানে দু হাজার ষোলো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল অবধি যত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অবধি যত ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি মোটে twenty thousand. Is it possible? Is it believable? বলা বড় মুশকিল। তবে আমার এই জায়গায় দাঁড়িয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন যে এখন তো ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপ হলে পরেই প্রত্যেককেই কিন্তু এটা মাথায় রাখতে হবে। আমি তোমাদের বিভিন্ন ভিডিওতে বারবার বলে আসছি যে তোমাদের রিক্রুটমেন্ট, তোমাদের পরীক্ষা আজ নয় কাল, দু বছর পর, এক বছর, যদি বাই চান্স আমি বললাম যে সেপ্টেম্বর মাসে হলো না, তাহলেও কিন্তু হবে। তোমাদের যে টোয়েন্টি থাউজেন্ড ভ্যাকেন্সি রয়েছে তার উপরে যেহেতু ডিক্লিয়ার্ড ভ্যাকেন্সি, তার উপরে তোমাদের পরীক্ষা হবেই, তাকে রোখার ক্ষমতা কারণ নেই। পরবর্তী পদক্ষেপে তারা ডিভিশন বেঞ্চে যেতে পারে, পরবর্তী পদক্ষেপে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, সেখানে কি পরিস্থিতি প্রেক্ষাপট আলোচনা হবে সেটা পরবর্তীতে আমরা জানব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার আজকের এই রায়টাকে খুব হতাশাগ্রস্ত লেগেছে যে যখন কোনো নোটিফিকেশান বেরোচ্ছে সেই নোটিফিকেশানের গুরুত্বতা উপলব্ধি করার দরকার ছিল কলকাতা হাইকোর্টের, কেন করলেন না আমি সত্যি জানি না। জুলাই মাসে তিনি কি দেখবেন, জুলাই মাসে রিক্রুটমেন্ট ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর তিনি কি দেখবেন, সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি অপ্রকাশ্য এবং ধোঁয়াশা। ঠিক আছে, তো যাই হোক, সুপ্রিম কোর্টে সম্ভবত আমার মনে হয় এখানে যেহেতু রিজেক্ট হলো, ডিভিশন বেঞ্চে যেতে পারে অথবা ডিরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারে, বলা যাচ্ছে না, যেতে পারে। যদি সুপ্রিম কোর্টে ডিরেক্ট যায়, সুপ্রিম কোর্টের যেহেতু অর্ডারে তাদের চাকরি গেছে, সুপ্রিম কোর্টের অর্ডারে যেহেতু পরীক্ষার নির্দেশিকা, তাহলে সুপ্রিম কোর্টের অর্ডার ছাড়া আমার মনে হয় না এই অর্ডারে কেউ হস্তক্ষেপ করবে, আমার মনে হয় না। তবে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাদের একটাই কথা বলতে পারবো যে নতুনদেরকে, নতুনদের জন্য আমি এই ভিডিওটা করছি এবং যারা ওল্ড তাদের জন্য তারা তাদের তারা তাদের পরিস্থিতি তো জেনেই গেছেন, যারা নতুন তাদের প্রিপারেশানস ছাড়া কোনো পথ নেই। গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে। যদি আজকে বাধা পেত তাহলে গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশান একটু দেরি হতো, কিন্তু যেটুকু আপডেট গ্রুপ সি এবং গ্রুপ ডি এই নোটিফিকেশান খুব শীঘ্রই আসবে। আর সবচেয়ে বড় কথা, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের যে রাজ্য সরকার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড করে ভাতা দিয়েছিল, সেই ভাতার পুরে কিন্তু অমৃতা সিনহার বেঞ্চে আজকে একটা মামলা ছিল, সেই মামলায় কিন্তু রাজ্য সরকারকে অকথ্যভাবে কথা শোনার কিন্তু পাত্র হয়ে রাজ্য সরকার থাকে। রাজ্য সরকারকে জিজ্ঞাসা করে সে যোগ্য না হয়েও সে ইলিগাল ওয়েতে চাকরি পাওয়ার পরও টোয়েন্টি ফাইভ থাউজেন্ড করে তাকে স্যালারি দেওয়া হবে বা ভাতা দেওয়া হবে, এই ভাতাটা আসছে কোত্থেকে, কেন দেওয়া হবে, কোন যোগ্যতার পরিপ্রেক্ষিতে তাকে ভাতা দেওয়া হবে, তাহলে বেকার ফ্রেশ যোগ্য ছাত্রছাত্রীদের কি হবে? এই জায়গায় কিন্তু অমৃতা সিনহা একটা বিশাল বড় প্রশ্ন করেছেন, কেন তাদের পুরে এই করুণা, কেন তাদের পুরে এই দয়া? এটা কিন্তু সত্যিই বড় প্রশ্নচিহ্ন উঠেছে বলে আমার মনে হয়েছে। এবং তোমরা দেখো, হয়তো মামলার তোমরা অনেকেই খবর পেয়েছো, তবে আমার মনে হয় তারা মানে ইন্টারিম কন্ডিশনে অমৃতা সিনহা কিন্তু তিনি বলেছেন যে আমরা আমি এই মুহূর্তে এটার কোনো রায় দিচ্ছি না, তবে এটা নিশ্চিত থাকো এর পরের দিনই হয়তো রায় দিয়ে বলবে যে না, twenty five thousand twenty thousand যে স্যালারি সেটা বা ভাতা সেটা দেওয়া যাবে না, এটা এক প্রকার ইলিগালাইজেশন। আমার এটা আজকের কনফিগারেশনসে মনে হয়েছে। তারপর সেটা নিয়েও রাজ্য আবার ডিভিশন বেঞ্চে যাবে কি না সেটা ভবিষ্যতই বলবে। তবে বলা যেতে পারে একথা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমাদের রাজ্যে অযোগ্যরা বুক ফুলিয়ে ঘোলে আর যোগ্যরা ধূলিসাতের মতো ধুলার মতো মাটিতে মিশিয়ে যায়। এর থেকে বড় প্রমাণ আমাদের রাজ্যে যেটা হয়েছে সেটা আমার মনে হয় না এই উনত্রিশটা স্টেটের মধ্যে কোথাও হয়েছে যে অযোগ্য বলে প্রমাণিত তাকেও সরকার প্রোটেক্ট করার চেষ্টা করছে। আমি জানি না এটা কিসের পরিপ্রেক্ষিতে, কিসের এত দয়া, কিসের এত ভাবমূর্তি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, তোমরা তোমাদের লক্ষ্য ঠিক রেখে প্রিপারেশনস করতে থাকো, আলটিমেট পরীক্ষা একটা না একটা দিন ঠিকই হবে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।